বন্ধুরা, ঘুগনি তো অনেকে অনেকভাবেই খেয়েছো, তবে নিরামিষ এই চানা ঘুগনিটা একবার বানিয়ে দেখো, একদম ভীষণ মজাদার এবং ভীষণ ভালো, যে কেউ বানিয়ে নিতে পারবে। আর ভীষণ সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। যারা ভাবছো আমি তো এই রেসিপিটা বানাতে পারবো না, তারাও বানিয়ে নিতে পারবে। আর নিরামিষ এক রেসিপিও যে এত সুন্দর হয় তোমরা সেটা ভাবতেও পারবে না। নতুন নতুন যারা বানাবে তারা পরিবারের সকলকে যখন দেবে তখন ওরা একবার খেয়েই বুঝে যাবে যে এটা নতুন হাতের নয়, ওরা বুঝতেও পারবে না যে এটা নতুন কেউ একবারেই বানিয়ে নিয়েছে। তবে নিরামিষ এরকম চানা ঘুগনি রেসিপিটা খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। আর ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। যে কোনো অনুষ্ঠানে বাড়িতে হয়তো কোনো কিছু আছে, মানে নিরামিষ খেতে হবে, সেই দিন কিন্তু তোমরা এই চানা ঘুগনি রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারো। আর এত তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর এরকম করে দুর্দান্ত স্বাদের চানা ঘুগনি রেসিপিটা বানিয়ে নাও। তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করছি অনেক ভালো লাগবে। আর এটা একদমই নিরামিষ। তো নিরামিষ রেসিপিও যে এত সুন্দর হয় না ভিডিওটা দেখলে বুঝতে পারবে না, সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে আমি ছোলা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কাবলি ছোলা, এখানে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আলু। আলুটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই ছোলা আর আলুটাকে আগে আমি প্রেশার কুকারে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আমি ছোলাটাকেও আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন এটা দিয়ে নিচ্ছি। নিরামিষ এই হচ্ছে ছোলার ঘুগনিটা ভীষণই ভালো লাগে খেতে। যারা নিরামিষভাবে পছন্দ করো তারা এই ভিডিওটা দেখে অবশ্যই করে তোমরা বানিয়ে নিতে পারবে। দেখবে নিরামিষ রেসিপিও যে এত সুন্দর হয়, যখন বানাবে তখন তোমরা বুঝতে পারবে। তো চলো আলুটাও আমি দিয়ে নিলাম। এবার দিয়ে নেব এতে পরিমাণ মতন জল। জল ছাড়া এতে কিন্তু আমি আর কোনো কিছু দেব না। তো চলো জলটা দিয়ে এটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এইদিকে আমি আলু আর ছোলাটা ভালোভাবে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। দেখো, এই দেখো বেশ ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটা হচ্ছে কিভাবে রেডি করে নিই সেটাই দেখবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে নিরামিষ একটা রেসিপিও এত সুন্দর হয়।
এইদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই দিয়ে নেব বেশ খানিকটা তেল। এইদিকে হচ্ছে আমি নিয়েছি টমেটো কুচি, তেজপাতা আর শুকনো লঙ্কা। এদিকে দিয়ে নিয়েছি হচ্ছে কড়াইয়ে তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে নেব শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে নিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে নিচ্ছি এবার টমেটো কুচি, যাতে তেলটা ভালোভাবে না চারি সাইডে ছিটকে পড়ে সেই জন্য একটু হলুদ গুঁড়োটা দিয়ে নিয়েছি। সাথে একটা কাঁচা লঙ্কাও টমেটোর সাথে আমি দিয়ে নিয়েছি। টমেটোটা আমি একটু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব, আর এতে দিয়ে নেব মশলা। মশলা বলতে এখানে আমি নিয়েছি জিরে, ধনে আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ আদা। তো সেটাই আমি ভালোভাবে বেটে নিয়েছি। এই মশলাটাই আমি এই ঘুগনিতে ব্যবহার করব। টমেটোটা বেশ ভালোভাবে হয়ে এসছে, এখন দিয়ে নেব মশলাটা। তো মশলাটা দিয়ে নিলাম, আর এখন এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাতে দিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের মতো দিয়ে নেবে, যদি বাড়িয়ে কমিয়ে নাও তখন লবণটাও ঠিক স্বাদ মতো তোমরা দিয়ে নেবে। লবণটা দিয়ে নিয়েছি, আর এখন দিয়ে নেব হচ্ছে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটাও দিয়ে নিলাম। এতে একটু জল দিয়ে নেব, অল্প একটু জল দিয়ে নিলাম। আর মশলাটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি যেহেতু এখানে লঙ্কা দিইনি সেই জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, একটা ফোড়নে দিয়েছি শুকনো, আর একটা কাঁচা লঙ্কা। এখানে দিয়ে নিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো। তোমরা না চাইলে না দেবে, বেটে দিতে পারো। আমি একটু গুঁড়ো লঙ্কাটা এখানে ব্যবহার করলাম, অল্প করে দিয়েছি, অনেকটা পরিমাণ দিইনি এটা। আর মশলাটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। আর নিরামিষ ঘুগনিটা যখন তোমরা বানাবে তখন মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে, না হলে কিন্তু দেখবে খেতে ভালো লাগবে না। যেহেতু নিরামিষ, এর মধ্যে পেঁয়াজ রসুন কিছু যাচ্ছে না, সেই জন্য মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এদিকে যেটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম এটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গলা গলা হয়নি। গলা গলা হলে তখন এটা ভালো হবে না, সেই জন্য বেশ একটু দানা দানা ভাব রাখতে হবে। দেখে মনে হচ্ছে এগুলো সেদ্ধ হয়নি, কিন্তু দেখো বন্ধুরা, এই দেখো একটু টিপলেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই তোমরা এটাকে রেডি করে নেবে। একসাথে অনেকগুলো সিটি দিয়ে নেবে না, অল্প করে দিয়ে নেবে। যদি দেখো হয়নি তখন আবারও একটা দিয়ে নেবে।
দেখো, আর যারা এমনি উনানে করবে বা কড়াই সেদ্ধ করবে তাদের তো কোনো ব্যাপারই নেই, ওরা তো দেখতেই পাবে। মানে আমি যদি এটা উনানে করতাম তাহলে তো আমি দেখতেই পারতাম, বুঝতে পারতাম, সেই মতো নামিয়ে নিতে পারতাম। এদিকে মশলাটাও কিন্তু দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে বেশ ভালোভাবেই কষানো হচ্ছে। কিন্তু এখনই তো আর হয়ে যায়নি, এটা আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এদিকে মশলাটা প্রায় হয়ে এসেছে। এতে কিন্তু আমি তেমন কিছু আর দেবো না, সব রকম মশলা আমার এতে দেয়া হয়ে গিয়েছে বন্ধুরা। কিন্তু নিরামিষ এই ছোলার ঘুগনিটা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই, সেই জন্য করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুদেরকে বলছি, পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। নতুন বন্ধুদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। মজাদার মজাদার রেসিপি আছে, ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। যেই সব জিনিসগুলো তোমরা পছন্দ করো না সেই জিনিসের রেসিপি দেওয়া আছে, কিন্তু তোমরা একবার তখন নয় বারবার সেই রেসিপিটাই বানাতে ইচ্ছে করবে বা খেতে ইচ্ছে করবে। দেখো এটা তো প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে নেব অল্প একটু চিনি। দেখো অল্প একটু চিনি দিয়ে নিলাম, আর চিনিটা একটু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে নেব এই যে সিদ্ধ করে রাখা ছোলা আলুটা দিয়ে নিলাম। ছোলা আলুটা দিয়ে এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো আমি ভালোভাবে মশলার সাথে এটা মিশিয়ে নিচ্ছি। এটা দেখতে সুন্দর, খেতেও ভীষণ মজাদার হয়। নিরামিষ হলে কি হবে, একবার বানালে তখন বারবার এইভাবে বানিয়ে নিতে ইচ্ছে করবে নিরামিষ রেসিপি। মশলার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব অল্প একটু জল, বেশি দেব না, একদম অল্প একটু জল আমি দিয়ে নেব।
এখানে আমি অল্প খানিকটা জল দিয়ে নিয়েছি আর জল দিয়ে আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই দেখো বেশি পরিমাণ কিন্তু আমি জল দিইনি, তোমরা এটা দেখেই বুঝতে পারছো। এটা ফুটে উঠলে এটাকে আমি নামিয়ে নেব। ভীষণ সহজ এবং ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, মশলাটাও কিন্তু বেশিক্ষণ কষাতে লাগে না। যেহেতু এটা নিরামিষ, পেঁয়াজ রসুনের কোনো গন্ধ থাকবে না, সেই জন্য খুব তাড়াতাড়ি এটা রেডি হয়ে যায়। যে কোনো অনুষ্ঠানে তোমরা এটা বানিয়ে নিতে পারো, একদম নিরামিষ, খেতেও খুব ভালো লাগে। আর এত সহজ যে কেউ বানিয়ে নিতে পারবে, নতুন হাত যাদের তারাও এটা বানিয়ে নিতে পারবে। আর যখন বানাবে তারপরে যখন খাবে তখন বুঝতে পারবে যে কতটা এটা ভালো লাগে। এইভাবে বানিয়ে নিলে এর থেকে সহজভাবে নিরামিষ এক চানা ঘুগনির রেসিপি হতেই পারে না। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এইভাবে দুর্দান্ত স্বাদের চানা ঘুগনির রেসিপিটা একবার হলেও বানিয়ে নিও। তো দেখো এখন এটাতে একটু জাল উঠে গেলে এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো চানা ঘুগনিটা একদম রেডি হয়ে গিয়েছে আর ভীষণ সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো। তো চলো এখন এটাকে আমি নামিয়ে নিব। এটা তো একদম রেডি হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। তোমরা নামানোর পরে ওপর দিয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে নেবে। বাড়িতে যে ভাজা মশলাটা ব্যবহার করো হাতে তৈরি, সেটাই কিন্তু এর ওপর দিয়ে ছড়িয়ে নেবে। আমি সেটাই দিয়ে নেব। তো দেখো এখন এটা আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম আর নামিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের মতো আসি, ভালো থেকো সকলে, সুস্থ থেকো। তো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তো চলো টাটা।